কুসংস্কার অন্ধবিশ্বাসকে প্রশ্রয় দেওয়া আমাদের উদ্দেশ্য নয় শুধুমাত্র বিনোদনের জন্য এই গল্প পাঠ করব অতৃপ্ত আত্মারা তাদের অসমাপ্ত কাজ শেষ করতে না পেরে মৃত্যুর পর ঘুরে বেড়ায় আমাদের চারপাশে চলুন শুনেনি আজকের গল্প গঙ্গাধরের বিপদ লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় অনেক দিন আগেকার কথা কলকাতায় তখন ঘোরার ট্রাম চলে সে সময় মশলা পোস্তায় কুণ্ডু ছোটোখাটো একখানা মশলার দোকান ছিল গঙ্গাধরের দেশ হুগলি জেলা চাপাডাঙার কাছে অনেক দিনের দোকান যে সময়ের কথা বলছি গঙ্গাধরের বয়স তখন পঞ্চাশের উপর কিন্তু শরীরটা তার ভালো যাচ্ছিল না নানারকম অসুখেভুক্ত প্রায়ই তারপর ব্যবসায়ী কিছু লোকসান দিয়ে লোকটা একেবারে মুষড়ে পড়েছিল দোকান ঘরের ভাড়া দু মাসের বাকি মহাজনদের দেনা ঘাড়ে দুপুরবেলা দোকানে বসে থেলোহুকো হাতে নিয়ে নিজের অদৃষ্টির কথা ভাবছিল আজ আবার সন্ধের সময় গোমাস্তা ভাড়া নিতে আসবে বলে শাসিয়ে গিয়েছে কি বলা যায় তাকে এক পুরনো পরিচিত মহাজনের কথা তার মনে পড়ে গেল তার নাম খোদাদাত খাঁ পেশোয়ারি মুসলমান মেটে থাকে আগে গঙ্গাধরের লেনদেন ছিল তার সঙ্গে কয়েকবার টাকা নিয়েছে শোধও করেছে কিন্তু সুদের হার বড় বেশি বলে ইদানিং বছর কয়েক গঙ্গাধর সেদিকে যায়নি ভেবে সে মেটেপুরি যেই রওনা হল সুদ বেশি বলার উপায় কী টাকা না আনলেই নয় আজ সন্ধ্যের মধ্যে যে গিয়ে খোদাদাত খায়ের নতুন বাসা খুঁজে বার করতে টাকা নিতে দেরি হয়ে গেল খেদিরপুরের কাটিগঙ্গা পার হয়ে এসে টাম ধরবে হানহান করে হেঁটে হেঁটে আসছে এমন সময় একজন লোক তাকে ডেকে বললে এ সাহেব ইদা শুনিয়ে তো যারা সন্ধে হয়ে গিয়েছে যেখান থেকে লোকটা তাকে ডাকলে সেখানে কতকগুলো গাছপালার বেশ একটু অন্ধকার স্থানটা নির্জন তার উপর আবার তার সঙ্গে রয়েছে টাকা গঙ্গাধরের মনে একটু সন্দেহ যে না হলো এমন নয় কিন্তু উপায় নেই লোকটা এগিয়ে এলো ওই গাছগুলোর তলায় সে যেন তারই প্রতীক্ষায় দাঁড়িয়েছিল লোকটা খুব লম্বা মাথায় ঝাঁকড়া ঝাঁকড়া চুল ঘাড়ের ওপর পড়েছে মুখটা ভালো দেখা যাচ্ছে না পরনে ঢিলে ইজির ও আলখাল্লা সে কাছে এসে সুর নিচু করে হিন্দিতে ও ভাঙা বাংলায় মিলিয়ে বললে বাবু সস্তায় মাল কিনবেন গঙ্গাধর আশ্চর্য হয়ে বললে কি মাল লোকটা চারিদিকে চেয়ে বললে এখানে কথা হবে না বাবু পুলিশ ঘুরছে আমার সঙ্গে আসুন ঝুপসি গাছের তলায় এক জায়গায় অন্ধকার খুব ঘন সেখানে গিয়ে লোকটা বললে জিনিসটা কোকেন খুব সস্তায় পাবেন ডিউটি ছুট মা লুকিয়ে দেব গঙ্গাধর ব্যবসা করেনি ডিউটি ছুট কোকেন কি স্বল্পনা সে জিনিস ভাল লোকের পাল্লায় সে পড়েছে না সে কিনবে না লোকটা সম্ভবত পাঞ্জাবি মুসলমান বাংলা বলতে পারে তবে বেশ একটু বাঁকা অনুনয় সুরে বললে বাবু আপনি নিন আপনার ভালো হবে শিকি করিতে দেব আমার মুশকিল হয়েছে আমি মাল বিক্রির লোক খুঁজে পাচ্ছি না ঘুরে ঘুরে বেড়াচ্ছি কত জায়গায় আবার সব জায়গায় তো যেতে পারি নি পুলিশের ভয় তো আছে কেউ কথা কইছে না আমার সঙ্গে সেই হয়েছে আরও মুশকিল হঠাৎ শহরে এত পুলিশের ভয় হলো যে কেন বাবু তা নে আগে যারা ব্যবসা করতো তাদের কাছে যাচ্ছি তারা আমার দিকে চেয়েও দেখছে না আপনি গড়াজু হবেন না বাবু মাল দেখুন পরে দাম দস্তুর হবে লোকটির গলার সুরে একটা কি শক্তি ছিল গঙ্গাধরের মন খানিকটা ভি ছিল কোকেনের ব্যবসাতে মানুষ রাতারাতি বড়লোক হয়েছে বটে বিনা সাহসে বিপদ এড়িয়ে চলে বেড়ালে কি লক্ষ্মী লাভ হয় দেখাই যাক না হঠাৎ গঙ্গাধর চেয়ে দেখলে যে লোকটা নেই সেখানে এই তো দাঁড়িয়েছিল কোথায় গেল আবার পাছে কেউ শোনে এই ভয়ে বেশি জোরে ডাকতেও পারলে না চাপা গলায় বাঙালি হিন্দিতে ডাকলে কোথায় গিয়া ও খা সাহেব এদিকে ওদিকে যাওয়ার পর সামনে চাইতেই দীর্ঘাকৃতি আল খাল্লাধারী খাঁ সাহেবকে দাঁড়িয়ে থাকতে দেখা গেল গঙ্গাধর বললে জলদি চলো অনেক দূর জানে হোগা কি একটা যেন ঢাকবার জন্য লোকটি প্রাণপণে চেষ্টা করছে আমার সঙ্গে এসো মাল দেখাবো দুজনে কাটি ধারে ধারে অনেক দূর গেল যে সময়ের কথা বলছি তখন ওদিকে অত লোকজন ছিল না মাঝে মাঝে জোয়ার নেমে যাওয়াতে বড় বড় ভর ও নৌকো কাদার উপর পড়ে আছে দু একটা করাতের কারখানা তাও দূরে দূরে জলের ধারে নোনা চাঁদ কাটার বোন পেছনে অনেক দূরে খিদিরপুর বাজারের আলো দেখা যাচ্ছে পথে যেতে যেতে খাসাহেব একটা বড় অদ্ভুত প্রশ্ন করলে গঙ্গাধরের দিকে চেয়ে বললে আমায় দেখতে পাচ্ছ তো কেন পাবো না এমন বয়স এখনো হয়নি যে সন্ধ্যাবেলাতেই চোখে ঠাউর হবে না একবার গঙ্গাধর জিজ্ঞেস করলে তোমার ডেরা কোথায় খাঁ সাহেব লোকটা চকিতে পিছনে ফিরে সন্দিগ্ধ দৃষ্টিতে চেয়ে বললে কেন সে তোমার কি দরকার পুলিশে ধরিয়ে দেবে ভেবে থাকো যদি তবে ভালো হবে না যেন মাল দেবো তুমি টাকা দেবে মাল নিয়ে চলে যাবে আমার বাসার খোঁজে তোমার কি কাজ লোকটার চোখে চাউনিও অদ্ভুত গঙ্গাধর অস্বস্তি বোধ করলো খুব ভালো দেখা যায় না কিন্তু ওর দুই চোখে যেন ইস্পাতের ছুরি ঝলসে উঠল না তার সঙ্গে টাকা রয়েছে এ অবস্থায় একজন সম্পূর্ণ অপরিচিত অজ্ঞাতকুলসীর লোকের সঙ্গে একাই সন্ধ্যেবেলাতে সে এত দূর এসে পড়েছে লোভে মানুষের জ্ঞান থাকে না তার ভেবে দেখা উচিত ছিল কিন্তু যখন এসেইছে তখন আর চারা নেই বিশেষত সে যে ভয় পেয়েছে এটা না দেখানোই ভালো দেখালে বিপদের সম্ভাবনা বাড়বে বই কমবে না ছুরি বার করে বসলে তখন আর উপায় থাকবে না অনেক দূর গিয়ে মাঠের মধ্যে একটা গুদাম ঘর একটা গাছের গুড়ি পড়ে আছে গুদাম ঘরের দরজা থেকে একটু দূরে তার উপর গঙ্গাধরকে বসতে বলে লোকটা কোথায় চলে গেল গঙ্গাধর বসে চারিঝারি চেয়ে দেখলে গুদামঘরের আশেপাশে সর্বত্র আগাছার অনুচ্চ জঙ্গল নিকটে কোথাও লোকজনের সারা শব্দ নেই অন্ধকার হলো মাঠের মধ্যে বলে অন্ধকার তত ঘন নয় সেই পাতলা অন্ধকার চেয়ে দেখে গঙ্গাধরের মনে গুদাম গুদামঘরটা পুরনো এবং যেন অনেক অনেককাল অব্যবহার্য হয়ে পড়ে আছে বাঁশের বেড়া খসে পড়েছে জায়গায় জায়গায় জালের খোলা উড়ে গিয়েছে মাঝে মাঝে সামনের দূরটা উঁই ধরা ভেঙে পড়তে চাইছে যেন গঙ্গাধরের কেমন একটা ভয় হলো কেন সেখানে এলো সন্ধ্যায় এরকম জায়গায় একা মানুষে আসে বিশেষ করে এতগুলো টাকা সঙ্গে করে সে আসতো না কখনোই সে কলকাতায় আজ নতুন নয় তার উপরে ঝুনো ব্যবসাদার বাংলাদেশ থেকে নতুন আসেনি ওই লোকটির কথা শুনে কি জাদু আছে গঙ্গাধারকে যেন টেনে এনেছে স্বার্থ ছিল না যে সে ছাড়ায় এ কথা এখন তার মনে হলো হঠাৎ অন্ধকারের মধ্যে খা সাহেবের মূর্তি দেখা গেল লোকটা যাওয়া আসা এমন নিঃশব্দ ও এমন অদ্ভুত ধরনের যেন মনে হয় অন্ধকারে ওর চেহারা মিলিয়ে গিয়েছিল আবার ফুটে বেরিল কোথাও চলে গিয়েছিল এমন মনে হয় না পাকা ধুনো খেলোয়াড় আর কি খা সাহেব দৌড় খুলে গুদাম ঘরে ঢুকলে গঙ্গাধরকেও যখন পেছনে আসতে বললে তখন ভয়ে গঙ্গাধরের হাত পা ঝিমঝিম করছে বুক ঢিপ ঢিপ করছে এই অন্ধকার গুদাম ঘরের মধ্যে নিয়ে গিয়ে ঠিক ও লোকটা ওর এই লম্বা হাতে গলা টিপে ধরবে কিংবা ধুরি বুকে বসাবে সেই ফন্দিতে দিতে ভুলিয়ে এনেছে লোকটা নিশ্চয়ই জানতো যে তার কাছে টাকা আছে অনুসন্ধান রেখেছিল কে জানে খোদা খোদাত খায়ের দলের লোক কি না গঙ্গাধরের কপালে বিন্দু বিন্দু ঘাম দেখা দিলে একবার সে ভাবলে দৌড়ে পালাবে কিন্তু সে বুড়ো মানুষ এই জোয়ান পাঞ্জাবি মুসলমানের সঙ্গে দৌড়ের পাল্লায় তার পক্ষে পেরে ওঠা অসম্ভব কলের পুতুলের মতো গঙ্গাধর গুদাম ঘরের মধ্যে ঢুকল আশ্চর্য গুদামের ওদিকে দেয়ালটা যে একেবারে ভাঙা গুদামের সর্বত্র দেখা যাচ্ছে সেই অস্পষ্ট অন্ধকারে এক জায়গায় দুটো খালি পিঁপে ছাড়া কোথাও কিছু নেই মাকসার জাল সর্বত্র অন্ধকার দেখা যায় না বটে কিন্তু নাকে মুখে লাগে একটা কীরকম ব্যবসা গন্ধ গুদামের মধ্যে মেঝেটা স্যাঁচেঁতে কতকাল এর মধ্যে যেন মানুষ ঠোকেনি এদিকে আবার খাসায় সাহেব কোথায় গেল লোকটা থাকে থাকে যায় কোথায় অল্পক্ষণ মিনিট দুই হবে কেউ কোথাও নেই শুধু গঙ্গাধর একলা আবার সেই ভয়টা হলো কেমন এক ধরনের ভয় যেন বুকে রক্ত হিম হয়ে যাচ্ছে এই এই বা রকম ভয় আর গোদাম ঘরটার মধ্যে কনকনে ঠান্ডা হাওয়ার যেন একটা স্রোত বইছে মাঝে মাঝে মৃত্যুই পরেই খাঁ সাহেব এই তো আধ অন্ধকারের মধ্যেই সামনেই দাঁড়িয়ে হঠাৎ একটা অদ্ভুত কথা বললে খাঁ সাহেব বললে তুমি কালা নাকি এতক্ষণ কথা বলছি শুনতে পাচ্ছ না কথার উত্তর দিচ্ছ না কেন কোকেন যে জায়গা আছে বললাম তা দেখতে পেয়েছ সাবলের চারদিকে তুলতে বললাম পিপে দুটো হা করে সঙ্গের মতো দাঁড়িয়ে কেন বাড়ে এ এত কথা কখন বলেছে লোকটা পাগল নাকি গঙ্গাধার কেমন ভেবেচাকা হয়ে গিয়েছে মুরের মতো দৃষ্টিতে চেয়ে বললে কখন তুমি দেখালে কোকেনের জায়গা কই কোথায় সাবল কথা বলতে বলতে গঙ্গাধর সম্মুখস্থ খা সাহেবের মুখের দিকে চাইলে সঙ্গে সঙ্গে তার মনে হলো তার বিভ্রান্ত বিমুর আতঙ্কাকুল দৃষ্টির সামনে খা সাহেবের মুখ গলা বুক হাত পা সারা দেহটা যেন চুরচুর হয়ে গুঁড়িয়ে গুঁড়িয়ে পড়ছে সব যেন ভেঙে বাতাসে উড়ে উড়ে যাচ্ছে খাসায় প্রাণপণে দাঁত মুখ খামুটি করে বিষব মনের চোরে তার দেহের চৌনায়মান অনুগুলো যথাস্থানে ধরে রাখবার জন্য চেষ্টা করছে কিন্তু পেরে উঠছে না সব ভেঙে গেল গুডিযে গেল উড়ে গেল এক দুই তিন চার আর কোথায় খাসাহে চারিপাশের অন্ধকারের মধ্যে সে মিশে গিয়েছে একটা ঠান্ডা কনকনে বাতাসের ঝাপটা এলে কোথা থেকে সঙ্গে সঙ্গে গঙ্গাধর আর্তর চিৎকার করে গুদাম ঘরের সাথে সাথে মেজের উপর মুচ্ছিত হয়ে পড়ে গেল আ একটা দেশি ভর কাছে কোথায় বাধা ছিল তার মাছিরা এসে গঙ্গাধরকে অচেতন অবস্থায় তাদের ভরে নিয়ে যায় তারাই তাকে দোকানে পৌঁছে দেয় গঙ্গাধরের টাকা ঠিক ছিল কানা করিও খোয়া যায়নি তবে শরীর সূত্রে উঠতে সময় নিয়েছিল অনেক দিন পর্যন্ত অন্ধকারে সে একা কিছুতেই থাকতে পারতো না মাস তুই পরে মেটে বুড়ি যে খোদাদাত খার কাছে টাকা সত্যি থেকে গঙ্গাধর টাকা নিয়ে যাবার দিন কি ঘটনা ঘটেছিল সেটা বললে খোদাদাত গল্প শুনে গম্ভীর হয়ে গেল খালিক্ষণ চুপ করে থেকে বললে শাহজি ও হলো আমির খা তোরাই কোকেনের খুব বড় ব্যবসাদার ছিল আজ বছর পনেরো আগেকার কথা রমজান মাসে বেশ কিছু মাল হাতে পায় তকটাঘাটের কাছে একখানা জাহাজ ভিড়েছিল সেখান থেকে রাতারাতি সরিয়ে ফেলে জাহাজের লোকের সঙ্গে সর ছিল কোথায় সে মাল রাখতো কেউ জানে না সেই মাসের মাঝামাঝি সে খুন হয় কে বা কেন খুন করলে জানা যায়নি কেউ ধরা পড়েনি তবে দলের লোকেই তাকে খুন করেছিল এটা বোঝা কঠিন নয় এই পর্যন্ত আমির খাঁর ঘটনা আমি জানি আমার মনে হয় আমির খাঁ সেই থেকে ঘুরে বেড়াচ্ছে তার মাল বিক্রি করবার জন্যে ওর পুরনো কোখানের বাক্স হয়েছে দুজখের বোঝা তবে অবশ্য গুদাম ঘরটা কোথায় তুমি দেখাতে পারবে গঙ্গাধর অন্ধকারে কোথা দিয়ে কোথা দিয়ে সেখানে গিয়েছিল তা তার মনে নেই মনে থাকলেও সে যেত না পথে আস্তে আস্তে গঙ্গাধরের মনে পড়ল পুরনো ভাঙা গুদামঘরটার অস্পষ্ট অন্ধকারের মধ্যে আমির খায়ের মুখে সেই হতাশ ও অমানসিক চেষ্টা করেও হেরে যাওয়ার দৃষ্টিটা হতভাগ্য এতদিনেও কি বোঝেনি সে মারা গিয়েছে কে উত্তর দেবে ভগবান তার আত্মাকে শান্তি দিন এতক্ষণ শুনছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প গঙ্গাধরের বিপদ গল্পটি এখানেই সমাপ্ত হলো গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না ধন্যবাদ